Hello guys, welcome to our channel Sisters Hobby. আমরা কয়েকদিন আগে চলে গিয়েছিলাম ওয়াও মোমোতে, আমাদের মামা, মামি, ভাই এবং বোন, মা সবাই মিলে। আপনারা তো এর আগে গ্র্যান্ড এম্বাসির ব্লগে দেখেছিলেন যে আমার মামারা এসছে 5 বছর পর মহারাষ্ট্র থেকে। তো সবাই মিলে আমরা গ্র্যান্ড এম্বাসিতে গিয়েছিলাম রেস্টুরেন্টে, তারপর শপিংয়ে। তো আমরা আর একদিন চলে গিয়েছিলাম ওয়াও মোমোতে। এই ওয়াও মোমোর আউটলেটটাও কিন্তু মালদাতে একদম আমাদের বাড়ির কাছেই। আর এইদিকে দেখুন আমাদের মোমোর অর্ডারগুলো সব চলে এসেছে। আমার ভাইরা নিয়েছিল একটা স্যুপ যেটা ছিল হট অ্যান্ড শাওয়ার আর মোবার্ক, তার সাথে ছিল একটা কোল্ড ড্রিঙ্কসের কম্বো। আর আমরা এদিকে নিয়েছিলাম চিকেন মোমো। আর মা মামি এই দিন ভেজ খায়, তাই মা মামি নিয়ে নিয়েছিল ভেজ দার্জিলিং মোমো, আর আমরা নিয়েছিলাম চিকেন দার্জিলিং স্টিম মোমো। আর প্রত্যেকটা মোমোই খুব ভালো ছিল। এর আগেও আমার মোমো অনেকবার ট্রাই করেছি, মোবার্ক মোমো, এই দিনও মানে অ্যাজ ইউজুয়াল ভালোই ছিল। আর মানে মোমোটা এত সফট থাকে, এতটা মানে চিকেনের স্টাফিং একদম ভর্তি থাকে, আর সসটাও খুব ভালো লাগে, একটু ঝাল ঝাল। দেখুন এদিকে ভাই ভাই স্যুপ খাচ্ছে, মোমো খাচ্ছে, স্যুপটা প্রচণ্ড গরম ছিল। আর দেখুন মা, মামি আর মামা তিনজন এক টেবিলে বসেছে। তারপর আমাদের মোমো খাওয়ার পরে আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম সিজলার প্যালেট। এটা ছিল চিকেন সিজলার প্যালেট, এটার মধ্যে চিলি চিকেনের দু রকমের আইটেম ছিল। আর দেখুন রাইস ছিল একটা ভেজ রাইস, আর এদিকে একটু স্যালাড ছিল। আর আমরা কিন্তু এই সিজলার টোটাল 5টা অর্ডার করেছিলাম। একটা ছিল veg momo with rice sizzler, যেটা মা মামি নিয়েছিল। আর এগুলো সব একই ছিল, বাকিগুলো যেটা আমি, মা, ভাই, বোন সবাই মিলে খেয়েছিলাম। আর এটা ছিল সিজলার, মানে চিলি চিকেনের সাথে সিজলার, রাইস, স্যালাড সব কিছু ছিল। আর এটা মানে প্রচণ্ড পরিমাণ মানে স্মোক হচ্ছিল চারদিকে একদম। আর তাছাড়া এটা খুবই মানে গরম ছিল, বেশ অনেকক্ষণ টাইম নিয়ে খেতে হয়েছিল। আর ছোটো ভাই নিয়েছিল chowmein and chilli chicken sizzler. প্রত্যেকটাই ভীষণ টেস্টি ছিল। আমরা সবাই সবার সাথে শেয়ার করে খাচ্ছিলাম, তো প্রত্যেকটাই মানে বেশ ভালো ছিল। আমার তো বেশি ভালো লেগেছিলো যে চাউমিন সিজলারটা রাইসের থেকেও বেশি টেস্টি ছিল। আর চিলি চিকেন সবগুলোরটা একই ছিল। আর মামাদের তো দিয়েছিল রাইসের সাথে দুই রকমের মোমো, ওটাও ভালো ছিল। আর মামাদেরকে একটা সসও প্রোভাইড করেছিল। তো এই দিন বেশ ভালোই মজা হয়েছিল। আর ভাইদেরকে এখন মিস করছি, মামা ভাই সবাই চলে গিয়েছে। ওয়াও মোমোতে গিয়ে কিন্তু আপনারা এই সিজলার প্যালেটগুলো ট্রাই করতে পারেন।